হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এই যে কলার থই ডালের বড়ি দিয়ে ঘন্ট। কলার থই প্রথমে কেটে নিল, ডালের ডাল ভিজিয়ে রাখলাম। কলার থইগুলো কুচি কুচি করে কাটার পর লবণ হলুদ দিয়ে চটকে নিতে হবে। প্রথমে বড়দি ভাই চটকে নিচ্ছে। ডালটাকে পেস্ট করে নিলাম। ও দিদিভাই হলুদ লবণ দিয়ে দিয়েছে। কড়াই গরম হয়ে গেলে ডাল দিয়ে দিবে, ডালের বড়ি। ডালের বড়ি হয়ে গেছে। এরপর সাদা জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে কলার থইগুলোকে দিয়ে দিতে হবে। তারপরে লবণ, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নাড়াচাড়া করে তারপরে চিনি দিয়ে দিবে একটু। তারপরে একটু জল দিয়ে ডালের বড়িগুলো দিয়ে দিবে। ডালের বড়িগুলো ছিঁড়ে নিতে হবে, হ্যাঁ, একটু জল দিয়ে ডালের বড়িগুলো দিয়ে কম আঁচে রেখে দিতে হবে। তারপর হয়ে গেলে ঘি, গরম মশলা, ঘি দিয়ে নামিয়ে নিতে হবে। দেখো, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থেকো বন্ধুরা। টাটা।